আজকে হলো আমাদের দীঘার নেক্সট ডে। আমরা যাচ্ছি সকাল সকাল রেডি হয়ে উদয়পুর। তো উদয়পুর জার্নিটা তোমরা দেখতে থাকো। তো আমরা একটা হোটেলে খেতে ঢুকে পড়েছি, এখানে লুচি ও ঘুগনি খেয়ে নেব। গরম গরম লুচি ও ঘুগনি দিয়ে চলে গেছে।
মাংস পোড়া খাবে? মাংস পোড়া কি ইয়ে নি
তো সকালে আমরা ব্রেকফাস্ট করার পর এবার উদয়পুর যাওয়ার জন্য সবাই উঠে পড়েছি।
যাওয়া আসা করে
আমরা উদয়পুর সি বিচে চলে এসেছি, তোমাদের পুরোটাই ঘুরে দেখাবো, দেখতে থাকো। তো এটা হলো Udaipur sea beach. Udaipur sea beach এসেছি, কাঁকড়া মাছ এসব খাবো না কখনো হয়, তাই আমরা কাঁকড়া চিংড়ি মাছ রান্না করে পার্সেল করে নিয়েছি, রুমে গিয়ে খাবো। উদয়পুর সি বিচটা দারুণ সুন্দর, এখানে হালকা মেঘলা ওয়েদার ছিল, তাই এত সুন্দর লাগছিল, তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ। তো উদয়পুর বিচ আমাদের ঘোরা হয়ে গেছে, এবার আমরা রুমে যাব। আমি এই সবে রুমে এসে জামা চেঞ্জ করে নিয়েছি, এবার ফ্রেশ হয়ে নেব। তোমাদের দেখিয়েছিলাম উদয়পুর থেকে আমরা কাঁকড়া চিংড়ি মাছ রান্না করে পার্সেল করে এনেছি, রুমে এসে খাবো বলে। তার সাথে সাথে বেল মাখাও এনেছি। তো এখন সন্ধ্যা হয়ে এসছে, আমরা সমুদ্রের পাড়ে একটু ঘুরতে যাবো। সমুদ্রের পাড়ে চলে এসেছি, এবার আমরা একটু পাপড়ি চাট খেয়ে নেব। তো পাপড়ি চাট দিয়ে চলে গেছে, পাপড়ি চাট খাবো এবং খেতে খেতে সমুদ্রের বাতাস ফিল করব। পাপড়ি চাট খাওয়ার পর আমাদের খুব পেয়ারা মাখা ঘুগনি খেতে ইচ্ছে হচ্ছিলো, তাই আমরা পেয়ারা মাখা ঘুগনি কিনে খেয়ে নিয়েছিলাম। সমুদ্রের পাড়ে আমাদের খাওয়া ঘোরা সব কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা রুমের দিকে যাচ্ছি। এখন বাজে রাত সাড়ে এগারোটা, এবার আমি ডিনার করে নেবো। ডিনারে রয়েছে মাটন কষা, ভাত, এটা দিয়েই আজকে ডিনার করব। আমরা এখন দীঘা স্টেশনে চলে এসেছি, ট্রেন দাঁড়িয়ে রয়েছে, পাঁচটা পঁয়তাল্লিশে ট্রেনটা আমরা ধরবো। এখন বাজে পাঁচটা আট, চলো দেখতে থাকো। ট্রেন দাঁড়িয়ে রয়েছে, ছাড়বে পাঁচটা পঁয়তাল্লিশে।
তো গাইস, আমি দীঘা থেকে বাড়ি চলে এসেছি। দীঘাতে ট্রেনে ওঠার পর আমি তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি, কারণ আমার শরীরটা খুব খারাপ লাগছিল, তাই একেবারে বাড়িতে এসে চেঞ্জ করে নিয়েছি। আমার আমাদের এই দীঘা ভ্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর দেখা হচ্ছে নতুন একটা ভ্লগ নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.